25 থেকে 26 টাকার ভিতরে আপনারা এভারেজ খাকি ক্যাম্বেল এবং জিল্লিং হাঁসের বাচ্চাটা সংগ্রহ করতে পারবেন। মাত্র 28 থেকে 30 টাকার ভিতরে আপনারা খাকি ক্যাম্বেল মহিলা বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Rakib Hachari র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যারা হাঁস খামার করতে চান এবং অনেকেই পরিকল্পনা করে রাখেন যে ঈদের সময় যেহেতু হাঁসের বাচ্চার দামটা কম যায়, সেক্ষেত্রে ঈদের সময় বাচ্চা সংগ্রহ করব এবং সরাসরি হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করব। তো দর্শক, এবার যে ঈদুল আজহা, এই উপলক্ষে হাঁসের বাচ্চার কি রেট চলছে এবং বর্তমানে কি রেট রয়েছে এবং ঈদ পর্যন্ত কি রেট থাকবে, আজকের এই ভিডিওতে বিস্তারিত বিষয়ে আপনাদের সামনে আলোচনা করব, যাতে আপনারা যেখান থেকে হাঁসের বাচ্চা সংগ্রহ করুন না কেন আপনারা যেন প্রতারণার শিকার না হন এবং আপনারা সঠিক একটা রেট আছে সেই রেটে বাচ্চা সংগ্রহ করতে পারেন। তো দর্শক, আজকে আলোচনা করব, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং যারা Rakib Hachari চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে এরকম শিক্ষণীয় ভিডিও পরবর্তী বাজার দর সম্পর্কে জানতে পারেন। তো দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন দেখা যাক যে আজকের বাজারে অর্থাৎ ঈদের আগ পর্যন্ত কি রেট থাকবে হাঁসের বাচ্চার। দর্শক, যারা ডিমের জন্য খাকি ক্যাম্বেল তৈরি করতে যাচ্ছেন, যে খাকি ক্যাম্বেল এবং জিল্লিং জাত এগুলো এভারেজ বাচ্চা রয়েছে, এই যে এভারেজ বাচ্চা সেগুলো মানে যেভাবে বেড থেকে ওঠে, ওঠার পরে ছেলে মেয়ে সেক্স ছাড়া যে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো আপনারা নিতে পারবেন 25 থেকে 26 টাকার ভিতরে। আপনারা এভারেজ খাকি ক্যাম্বেল এবং জিল্লিং হাঁসের বাচ্চাটা সংগ্রহ করতে পারবেন 25 থেকে 26 টাকার ভিতরে, যেগুলো এভারেজ বাচ্চা। এবং যারা মহিলা বাচ্চা চেক করে নেবেন খাকি ক্যাম্বেল, শুধু খাকি ক্যাম্বেল নেবেন, তারা মাত্র 28 থেকে 30 টাকার ভিতরে আপনারা খাকি ক্যাম্বেল মহিলা বাচ্চা সংগ্রহ করতে পারবেন। এবং জিল্লিং বাচ্চার একই রেট রয়েছে মহিলাগুলোর। যেহেতু এই বাচ্চাগুলো এখন 30 টাকা পাচ্ছেন, কিছুদিন আগে এই বাচ্চার দাম ছিল 38 থেকে 40 টাকা পর্যন্ত। বর্তমানে এই ঈদের কারণে সামনে যেহেতু ঈদুল আজহা, এ উপলক্ষে অনেকটাই দাম কমে গিয়েছে। তো দর্শক, যারা বাচ্চা সংগ্রহ করতে চান এখন বাচ্চা সংগ্রহটা করতে পারেন, অর্থাৎ ঈদের আগ পর্যন্ত সংগ্রহ করতে পারেন, তাহলে এই রেটে আপনারা পেতে পারেন। তো দর্শক, এরপরে যে বাচ্চাগুলো রয়েছে যেগুলো সাদা রানার, এগুলো মাত্র 40 থেকে 45 টাকার ভিতরে পেয়ে যাবেন। যে বাচ্চাগুলো আপনারা 50 টাকা 55 টাকা করে সংগ্রহ করেছেন, সে বাচ্চাগুলো আপনারা 40 টাকা থেকে 45 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। এবং ব্ল্যাক হল জাতের হাঁসের বাচ্চা যেগুলো কালো ব্ল্যাক হল আছে, সাদা গলা সাদা রয়েছে, এগুলো আপনারা 35 থেকে 40 টাকার ভিতরে পেয়ে যাবেন। যেগুলো আপনার 45 থেকে 50 টাকা ছিল, সেগুলো আপনারা মাত্র 35 থেকে 40 টাকার ভিতরেই পেয়ে যাবেন। অর্থাৎ আপনারা 35-এও সংগ্রহ করতে পারেন এবং 40-এর নিচে আর কি থাকবে। তারপরে আপনারা দেশি জাতের হাঁসের বাচ্চা রয়েছে, দেশি যেগুলো আছে, যেগুলো চকরা চকরি, এগুলো আপনারা 30 থেকে 35 টাকার ভিতরে সংগ্রহ করতে পারবেন। পিকিন স্টার, পেকিন স্টার যারা সংগ্রহ করতে যাচ্ছেন, এগুলো 45 দিনে যেগুলো 3 কেজি ওজন হয়, এগুলো অরিজিনালটা আপনারা 100 টাকায় সংগ্রহ করতে পারবেন, 100 টাকায় সংগ্রহ করতে পারবেন। যেহেতু এগুলো কোম্পানির বাচ্চা, সেক্ষেত্রে আপনারা এটা 100 থেকে 105 টাকার ভিতরে আপনারা ধরে রাখবেন। আসলে এটা কোম্পানি যেহেতু 2-1 টাকা বাড়াতে পারে অথবা কমাতে পারে, সেক্ষেত্রে আপনারা 105 টাকার ভিতরে আপনারা এটা পেয়ে যাবেন। বর্তমানে যে বাজার রয়েছে খাকি ক্যাম্বেল এবং জিল্লিং, এগুলো আপনারা মাত্র 25-26 টাকায় পেয়ে যাবেন এবং মহিলাগুলো চেক করে নিলে আপনারা 28 থেকে 30 টাকার ভিতরে পেয়ে যাবেন এবং যদি পুরুষও নেন তাও আপনারা 28 থেকে 30 টাকার ভেতরেই পেয়ে যাবেন। যেহেতু চেক করে দিতে হবে, চেক করে দিলে অবশ্যই এটার রেট একটু বেশি থাকে। তো দর্শক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যারা হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই যে কোনো একটি বিশ্বস্ত হ্যাচারি থেকে হাঁসের বাচ্চা সংগ্রহ করবেন, তাহলে আপনার বাচ্চাগুলো ভালো হবে এবং আপনারা সুস্থ সবল বাচ্চা পাবেন। এবং যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।